আসসালামু আলাইকুম এভরিওয়ান, আরও একটা নতুন রেসিপি নিয়ে ফিরে এলাম আপনাদের মাঝে। আজকে বানিয়ে দেখাবো semaipitha। এই পিঠাটা দেখতে যেমন সুন্দর, খেতে তেমনই সুস্বাদু। একঘেয়েমি সেমাই রান্না করে খেতে ইচ্ছে করে না। যদি এরকম পিঠা বানিয়ে পরিবারের সবাইকে খাওয়ানো হয় তাহলে সবাই খুব মজা করে খাবে। এই পিঠাটা এতটাই মুচমুচে থাকে যে অনেক দিন রেখে খাওয়া যায়। এই পিঠাটা ছোট বড় সকলেই খুব পছন্দ করে খাবে। সামান্য কিছু উপকরণ দিয়েই এই পিঠাটা বানিয়ে নেওয়া যায়। আমার মনে হয় এই রেসিপিটা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে বন্ধুদের সাথে শেয়ার করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন আর বেল বাটনটা অন করে রাখবেন। এরকম নিত্য নতুন রেসিপি দেওয়া মাত্র আপনার কাছে পৌঁছে যাবে। তাহলে দেখে নেই সেমাই পিঠাটা বানাতে আমাদের কি কি লাগবে। প্রথমে আমাদের লাগবে এক প্যাকেট লাচ্ছা সেমাই। আপনাদের পছন্দ মতো যে কোনো ব্র্যান্ডের লাচ্ছা সেমাই দিয়েই এই পিঠাটা বানিয়ে নিতে পারবেন। এখন এর ভিতরে দিয়ে দিব নারিকেল। এখানে আমি প্যাকেটের শুকনো নারিকেলটা দিয়েছি। আপনারা এই পিঠাটা ফ্রেশ নারিকেল দিয়েও বানাতে পারবেন। এখন এর ভিতরে দিয়ে দিব 1 কাপ গুঁড়ো দুধ। এখন এর সাথে দিয়ে দিব হাফ কাপ চিনি। ফ্লেভারের জন্য দিয়ে দিব কিছুটা এলাচের গুঁড়ো। এবার সব শুকনো উপকরণগুলো একসাথে খুব ভালো করে মিক্স করে নিব। সেমাইটাকে হাত দিয়ে চাপ দিয়ে এভাবে আরও ঝুরঝুরে করে নিতে হবে। এতে করে পিঠাটা অনেক ভালো হবে। আমি সেমাইটাকে হাত দিয়ে কতটা গুঁড়ো করে নিয়েছি আপনারা দেখেই বুঝতে পারছেন। এখন এর সাথে একটা ডিম দিয়ে সেমাইটাকে খুব ভালো করে মিক্স করে নিব। এই পিঠার ডোটা বানানোর জন্য কোনো রকম পানি অ্যাড করব না, শুধু ডিমটা দিয়েই ডোটাকে রেডি করে নিব। এক প্যাকেট সেমাইয়ের জন্য একটা ডিমই যথেষ্ট। ডোটা মাখাতে মাখাতে এরকম আঠালো হয়ে যাবে। মুট করলেই দেখবেন এরকম দলা হয়ে যাচ্ছে। তখনই বুঝবেন এই ডোটা পিঠার জন্য একদম পারফেক্ট। এবার আমি পিঠার শেপটা বানিয়ে দেখাবো। যেহেতু আমি গোল করে এই পিঠার শেপটা দিব, এই জন্য একটা কুকি কাটার নিয়েছি। কুকি কাটারটা একটা প্লেটের উপরে বসিয়ে চামিচ দিয়ে এভাবে সেমাইয়ের ডোটাকে এর ভিতরে দিয়ে দিব। এখন চামিচ দিয়ে এভাবে চেপে চেপে এই পিঠার শেপটা বানিয়ে নিব। আমার পছন্দ মতো একটা পিঠার শেপ দিয়ে নিচ্ছি। আপনারা এর থেকে মোটা অথবা এর থেকে পাতলা করেও এই পিঠাটা বানিয়ে নিতে পারবেন। আমি এই কাজটা কিভাবে করেছি দেখেই বুঝতে পারছেন। দেখুন পিঠাটা কতটা সুন্দর হয়েছে। এভাবে একে একে আমি সব পিঠাগুলো বানিয়ে নিব।
আপনাদের সুবিধার জন্য আমি আরও একটা পিঠা বানিয়ে দেখাবো। আপনাদের পছন্দ মতো যে কোনো কিছু দিয়ে এই পিঠাটা বানিয়ে নিতে পারবেন। যে কোনো কৌটার ক্যাপ দিয়েও এই পিঠাটা বানিয়ে নিতে পারবেন, অথবা মেজারমেন্ট কাপ দিয়েও এই পিঠাটার শেপটা করে নিতে পারবেন। একই নিয়মে আমি সব পিঠাগুলো বানিয়ে নিচ্ছি। দেখুন, এক প্যাকেট সেমাই দিয়ে আমার কতগুলো পিঠা হয়েছে। হাতে যদি মাত্র 10 মিনিট সময় থাকে তাহলে ঝটপট এই পিঠাগুলো বানিয়ে পরিবেশন করতে পারবেন। এই পিঠাগুলো বানিয়ে বিকেলে চায়ের সাথেও খেতে পারবেন। দেখুন, এক প্যাকেট সেমাই দিয়ে আমি কতগুলো পিঠা বানিয়ে নিয়েছি। এবার আমি এই পিঠাগুলোকে ভেজে দেখাবো। একটা ফ্রাই প্যানে কিছুটা তেল দিয়ে তেলটাকে হালকা গরম করে নিতে হবে। তেলটা হালকা গরম হয়ে আসলে পিঠাগুলোকে দিয়ে দিব। এক সাইড একটু লাল হয়ে আসলেই পিঠাগুলোকে উল্টিয়ে দিব। এই পিঠাটা ভাজতে বেশি সময় লাগে না। এভাবে উল্টিয়ে পাল্টিয়ে সুন্দর একটা কালার আসা পর্যন্ত পিঠাটাকে ভেজে নেব। গোল্ডেন একটা কালার আসলে আমি পিঠাগুলোকে তুলে নেব। এর থেকে বেশি কালার করলে পিঠাগুলো দেখতে ভালো লাগবে না। এখন আমার পিঠাগুলো একদম রেডি। এখন আমি পিঠাগুলোকে তুলে নেব। পিঠাগুলো নামিয়ে একটা কিচেন টিস্যুর উপরে যদি কিছুক্ষণ পিঠাগুলো রাখা হয়, টিস্যুটা তেলটাকে সোক করে নেবে। দেখুন, এই পিঠাগুলো দেখতে কতটা সুন্দর আর লোভনীয় হয়েছে। এভাবে বানিয়ে আপনারা অনেকদিন সংরক্ষণ করে এই পিঠাগুলো খেতে পারবেন। এই পিঠাগুলো যদি বানিয়ে কাউকে খাওয়ানো হয় আর আপনি যদি না বলেন যে এটা সেমাই দিয়ে বানানো হয়েছে, কেউ বুঝতেই পারবে না। এভাবে বানিয়ে বিকেলে চায়ের সাথেও পরিবেশন করতে পারবেন। আমি একটা পিঠা ভেঙে দেখাচ্ছি পিঠাগুলো কতটা ক্রিস্পি হয়েছে। এই পিঠাগুলোর উপরটা থাকবে ক্রিস্পি, ভিতরটা থাকবে সফট।